রিজার্ভ বাজার লঞ্চঘাটে ঈদে মিলাদুন্নবী ঘিরে মিলাদ মাহফিল। রাঙামাটি শহরের রিজার্ভ বাজার লঞ্চঘাট জামে মসজিদে পবিত্র ঈদে মিলাদুন্নবী ঘিরে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত মাহফিলে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব চট্টগ্রামের আলহাজ হাফিজুর রহমান জামে মসজিদের খতিব হাফিজ মাওলানা জসিম উদ্দিন আবেদী। বিশেষ বক্তা ছিলেন হজরত হাসান বিন সাবেত তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক শায়ের মাওলানা এমদাদুল ইসলাম কাদেরী। মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক এমদাদুল হক হারুনের সভাপতিত্ব ও মসজিদের খতিব ও পেশ ইমাম মাওলানা বোরহান উদ্দিনের সঞ্চালনায় রাঙ্গামাটি ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ আশরাফুজ্জামান, ফিল্ড অফিসার মোহাম্মদ আলী আহসান ভূঁইয়া, মাহফিল আয়োজক কমিটির সমন্বয়ক আব্দুল মান্নান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও আশিকের রাসুলগণ উপস্থিত ছিলেন। ধর্মীয় আলোচনা শেষে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, C H T T V.